সুপ্রিয় দর্শক, অল্প কিছুক্ষণের মধ্যে আরম্ভ হতে যাচ্ছে ফুটবলের সেই মহা আয়োজন। আজকের যে ফুটবল মঞ্চ, সেখানে কিন্তু আমরা অসংখ্য দর্শক দেখতে পেয়েছি। The stadium is the situated the Someshwari River beside the Garo Hill. Everyone, congratulations. I hope that everyone come to
ছোটবেলা থেকেই ফুটবল ছিল তার জীবনের অংশ। একসময় খেলোয়াড় ছিলেন, মাঠে দৌড়ে বেড়াতেন বলের পেছনে। পরবর্তীতে রেফারির দায়িত্বও নিয়েছেন, সেখানেও করেছেন সুনাম। আর এখন তিনি মাঠে উপস্থিত থাকেন অন্য এক ভূমিকায়, ধারাভাষ্যকার হিসেবে। তিনি নজরুল ইসলাম, নেত্রকোনার দুর্গাপুরের এক অনন্য ফুটবল প্রেমী, যিনি মাঠে নামা প্রতিটি খেলায় প্রাণ জুগিয়ে চলেছেন তার কণ্ঠের মুগ্ধতায়। শহর হোক কিংবা গ্রাম, কোথাও ফুটবল খেলার খবর পেলেই ছুটে যান, হাতে তুলে নেন মাইক। প্রতিটি পাস, গোল কিংবা মিস সবকিছু দর্শকের সামনে তুলে ধরেন তার ভাষায়, সেটাও আবার কখনো বাংলায়, কখনো ইংরেজিতে। ফুটবল যেন তার জীবনের আরেকটা প্রাণ। সীমান্তবর্তী নেত্রকোনার দুর্গাপুর উপজেলার বিরিশিরি ইউনিয়নের শিরমির গ্রামের আব্দুল আজিজের একমাত্র ছেলে নজরুল। কয়েক বছর আগে মারা যান তার বাবা। এখন পরিবারে আছেন মা, স্ত্রী, তার দুই সন্তান। জীবিকার জন্য তিনি টিউশনি ও ফার্মেসির দোকান চালান, তবে প্রধান প্রাধান্য তার কাছে ফুটবলই।
বলবো, আমি একজন ফুটবলার ছিলাম। আমি যখন স্টুডেন্ট লাইফে লেখাপড়াতে ছিলাম, তখন আমার সবচেয়ে লেখাপড়ার চেয়েও বেশি ভালোবাসতাম সেই ফুটবলকে। এই জন্য আমি আমার লেখাপড়াটাকে মানে তেমন প্রায়োরিটি না দিয়ে আমি ফুটবলকেও বেশি প্রায়োরিটি দিতাম। আর গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু আমি ফুটবল খেলতাম। আফটার ফুটবল লাইফ আমার শেষ হওয়ার পরে আমি কিন্তু যথারীতি আমি রেফারির দায়িত্ব পালন করি, পরিচালনা করি ফুটবল। এটা আমি কিছুদিন পরে আমি চিন্তা করলাম, আসলে রেফারিটা আমি আর করব না, আমি ধারা বিবরণীতে আসবো। তখন কিন্তু আমি ধারা বিবরণীতে আসি এবং আমি ধারা বিবরণী আসার আগে আমি শ্রদ্ধেয় চৌধুরী জাফরুল্লাহ শরাফতকে আমি অনেক পছন্দ করতাম ছোট থেকে। ওনাকে অনেক পছন্দ করার পরে কিন্তু আমি ওনার ধারা বিবরণীটা কোন স্টাইলে হয় এটা আমি ফলো করতাম। ফলো করে হঠাৎ আমি কিন্তু এই ধারা বিবরণীতে ঢুকি। এখন আমি গোটা নেত্রকোনা ডিস্ট্রিক্টের সব অঞ্চলে আমাকে ডাকা হয়, আমাকে ইনভাইট করা হয়, আমি যাই। আর ইনভাইট না করলেও আমি যাই, কিন্তু আমাকে ইনভাইট করলে আমি অনেক খুশি হই।
নজরুল ইসলাম জানান, খ্যাতিমান ক্রীড়া ধারাভাষ্যকার চৌধুরী জাফরুল্লাহ শারাফাতের কণ্ঠ তাকে ভীষণভাবে অনুপ্রাণিত করেছে। সেই অনুকরণেই তিনি মাঠে দাঁড়িয়ে খেলার মুহূর্তগুলো দর্শকের সামনে বর্ণনা করেন। তার লক্ষ্য একটাই, ফুটবল খেলাকে সবার কাছে আরো উপভোগ্য করে তোলা।
আমাদের এলাকার ছেলে, খুব ভালো ছেলে। এই ছোট সময় থেকে সে ফুটবল লইয়া খেলামেলা করে। হ্যাঁ, যাক, সে আগাইতেছে, এটা আমরা খুব গর্বের বিষয়, একটা আনন্দের বিষয়।
তার যে এই যে তার খ্যাতি ছড়িয়ে যাওয়ার পিছনে যে আমরা এলাকাবাসী হিসেবে আসলে অত্যন্ত গর্বিত এবং আনন্দিত। আমরা আশা করি যে সে এই আমাদের উপজেলা পর্যায় থেকে অন্তত জেলা, জেলা পর্যায় থেকে বিভাগীয়, এমনকি জাতীয় পর্যায়ে একদিন আমাদের মুখ উজ্জ্বল করবে এবং ধারাভাষ্যকার হিসেবে আমাদের জন্য সুনাম বয়ে আনবে।
গ্রামের মানুষও নজরুলের প্রশংসায় পঞ্চমুখ। যারা তাকে ছোটবেলায় বল পায়ে মাঠে দৌড়াতে দেখেছেন, তারা আজ তাকে শুধু গ্রামে নয়, বিভিন্ন স্থানে জনপ্রিয় ধারাভাষ্যক হিসেবে দেখে গর্বিত হন। শুধু তাই না, নিজ গ্রামের তরুণ যুবকদের খেলায় উৎসাহ দেন নজরুল।
তারাও তাকে পেয়ে খুশি।
নজরুল আসলে আমাদের সকলের মন জয় করে নিয়েছে। আসলে সে যখন মাঠে আসে, আমরা আসলে সবসময় আনন্দ উপভোগ করি।
উনি আসলে দুর্গাপুর অঞ্চলে খুব জনপ্রিয় একজন ধারাভাষ্যকার। একসময় তিনি প্লেয়ার ছিলেন। আমরা বিভিন্ন জায়গায় যখন খেলতে যাই, ওনার ধারাভাষ্য শুনতে পাই। ওনার ধারাভাষ্য শুনতেও দেখা যায় গ্রামগঞ্জ থেকে, বিভিন্ন অঞ্চল থেকে প্রচুর মানুষ আসে। আমাদেরও খেলতে ভালো লাগে। উনি বিভিন্নভাবে ওনার শব্দধ্বনি দিয়ে আমাদের খেলোয়াড়কে, দর্শকদের নানাভাবে অনুপ্রাণিত করেন ধারাভাষ্য।
দুর্গাপুরের বিভিন্ন টুর্নামেন্টে নজরুল ইসলাম এখন অপরিহার্য একটি নাম। খেলার মাঠে যখন দর্শক ভিড় করে, তখন নজরুলের ধারাভাষ্য শুধু খেলার খবরই নয়, দর্শকের আবেগেও ছুঁয়ে যায়। এমনটাই বলছেন দর্শক ও খেলোয়াড়রা।